ধর্মের ভিত্তিতে রাজনীতিতে বিভাজন চায় না বিএনপি, সালাউদ্দিন। আমি অনেকবার বলেছি যে সালাউদ্দিন বিএনপির তাত্ত্বিক হয়ে উঠতেছেন, শুধু তাত্ত্বিক না, একেবারে কনস্টিটিউশনাল বিশেষজ্ঞ। আজকে একটু আরেকটা বাড়তি কথা জুড়ে দিই, কেন এরকম আছে? কারণ দলের নেতারা রিস্ক নিতে চায় নাই, তারা এমন একজন মুখপাত্রকে সামনে দিতে চাইছে যার ভিতর দিয়ে যে ওয়েল রয় ট্রেন্ড, র যেভাবে চায় সেরকম ভাবে যেন বক্তব্যটা দিতে পারে। এই বিচারে সালাউদ্দিনের তুলনা নেই, তার সমতুল্য কেউ নেই। এটা বাংলাদেশে প্রগতিশীল মির্জা আলমগীরকে দিলেও হবে না, তার রয়ের কানেকশন, রয়ের মনোভাব এত ভালো বোঝে না, বিশ্বাস নাই তার উপরে অতটা যেরকম বিশ্বাসটা সালাউদ্দিনের উপর আছে। সেই জন্য সালাউদ্দিন এই জায়গায় এসেছে। এনিওয়ে, গতকালকে তিনি গেছিলেন কোন একটা পূজা মণ্ডপে, গিয়ে এই তত্ত্ব ঝাড়ছেন, ধর্মের ভিত্তিতে ভাগাভাগি চাই না। শুনে তো প্রগতিশীল লাফাও যা পাইছি একটা প্রগতিশীল বিএনপি, আর চাই কি, জীবনের লক্ষ্য পূরণ হয়ে গেছে। আজীব কাণ্ডটা হলো দলটার নাম বিএনপি। এক জমানায় এসে সালাউদ্দিন সাহেব এইটাকে একটা প্রো ইন্ডিয়ান রাজনৈতিক দল বানাইতেছে, মজা না? এটা এমনই স্ববিরোধিতা এবং আত্মস্বভাব রীতির বিরোধী। কেন বলছি? এটা তারেক জিয়ার বাবা বা মা 78 সাল থেকে বিএনপির জন্ম দিয়েছিলেন তার বাবা, সেই থেকে শুরু করে তার মায়ের কাল পর্যন্ত, না হলে 45 বছর হবে দেখেন পুরো সময়টা। এই সময়ের মধ্যে কোথাও বিএনপি একটা অসাম্প্রদায়িক দল, অসাম্প্রদায়িক এই শব্দটা কখনো বিএনপির ভোকাবুলারিতে ছিল না। এই শব্দটা এখন ঢুকে পড়েছে। এর আগে যদ্দূর আইনে রাখছিলেন বিএনপিকে, সেটা হলো মৌলবাদ বিরোধী আমরা, এটা করছিলেন মির্জা আলমগীর। মৌলবাদ কি সেটা না বুঝে, মৌলবাদ মানে যে আমেরিকান বিরোধিতা, এটা জানে মির্জা নাকি বিএনপির কোন নেতা জানে? হিস্ট্রি জানে না। মৌলবাদ কাদের বলা হইতো? সোভিয়েত ইউনিয়ন, সোভিয়েত ইউনিয়ন বাচ্চা ছিল, ভেঙে যায় নাই, 91 সালে ভেঙে গেছে, তারও আগেকার কাহিনী এটা। সোভিয়েত ইউনিয়ন যখন আফগানিস্তান দখল করছিল, তখন যারা যারা এর বিরোধিতা করেছিল আমেরিকা সহ, তাদের ভাষায় সব ডানপন্থীরা, এরাই হলো মৌলবাদী। মানে এই যে কমন সিদ্ধান্তের বিরোধিতা করতেছে, নিশ্চয়ই তারা ডানপন্থী, মানে মৌলবাদী। ওই শব্দ চালু করছিল তারা, মৌলবাদী। হিস্ট্রি জানে না, কেমন আন্দাজে কথা কয়। মির্জা সাহেব বলে বসলো তারা মৌলবাদ বিরোধী। মৌলবাদ বিরোধী মানে কি? সেই 91 সালের আগের সোভিয়েত আমলের ডান বাম জ্ঞান যেটা ছিল রাজনীতিতে, ওটা কি এখন আছে? এখন তো সদল বলে এই বামপন্থীরা আমেরিকান কোলে উঠতে চায়, কেন উঠে নাই? মনে করে দিই আপনাদেরকে, পঙ্কজ ভট্টাচার্য মার্কা মারা সিপিবির নেতা, সিপিবি বা সিপিবির পক্ষের আমাদের মোজাফফর ন্যাপের, তারা সোভিয়েত ইউনিয়ন ভেঙে যাওয়ার পর আর সিপিবি করে না, কমিউনিজম গেছে গা, মাথা তুলে থুয়ে দিচ্ছে, যা আর করুম না। শুধু তাই না, খালি ওয়েট করতেছিল। ঘটনা হলো 92-93 সালের 7 বছর বেশি ওয়েট করতে নেই, 7 বছরের মধ্যে বুশ নেতা হয়ে গেছে ওয়ারেন্টনে, সে বুশের কোলে ঝাপড়ে উঠছে, পাইছে মৌলবাদ বিরোধী নেতা, পাইছে জঙ্গিবাদ বিরোধী নেতা, সে আর দেরি করে নাই, এবার বুশের কোলে উঠতে পড়ছে। তাহলে কি হইলো? কে মৌলবাদ ছিল আর কার কোলে উঠলেন? আচ্ছা যাই হোক, এগুলা বুঝবেন, আপনারা বুঝবেন কিনা আমি জানি না। ইয়ের কাণ্ডটা দেখেন, সালাউদ্দিনের কাণ্ডটা দেখেন। তারা দাবি করতেছে যে বিএনপি একটা অসাম্প্রদায়িক দল। অসাম্প্রদায়িক মানে কি? এমনিতেই আমি অনেকবার বলছি, অসাম্প্রদায়িক এই শব্দটার কোনো ইংরেজি নেই, বা ইংরেজি থেকে নিয়ে আসছে তারা। বলে অনেক সময় বলে বলবে কমুনাল, কমুনাল। সাম্প্রদায়িক মানে বুঝলেন না, ওই কমুনাল যেটা। আচ্ছা কমুনাল ভাই এটা কোন শব্দ? কয় ইংরেজিতে আছে, ইংরেজিতে কমুনাল না, দুনিয়ার কোনো ইংলিশ ডিকশনারিতে কমুনাল শব্দ নাই। কমিউনিটি আছে, কমিউন আছে, কমন আছে, কমন ইন্টারেস্ট যেটাকে আমরা বলি জনস্বার্থ। আরেকটা কমন বলতে বা কমিউন বলতে একটা অর্থ হয় যারা সমাজের জন্য কাজ করে। সে শব্দটা খুবই পজিটিভ শব্দ, কিন্তু সমাজের জন্য কাজ করার লোক পাওয়া যায় না আজকাল ইউরোপে, ওয়েস্টে। সব নিজের ধান্দায় ঘুরতেছে, সমাজের জন্য কে কাজ করবে? সেই জন্য কমিউনের জন্য যে কাজ করে, কমিউন শব্দটা খুবই পবিত্র শব্দ ওয়েস্টে, ইতিবাচক শব্দ, যে সমাজের জন্য কাজ করে, সে স্বেচ্ছায় স্বেচ্ছাশ্রম দেয় যে সমাজের জন্য। এইটাকে ইন্ডিয়ানরা নিয়ে এসে কমিউনাল বানায় ফেলাইছে। কত খারাপ শব্দ বুঝতেই পারতেছেন। কমিউনাল মানে হলো মুসলমানদেরকে বোঝাচ্ছে, যারা ইন্ডিয়ান আধিপত্যের বিরোধিতা করে তারা কমিউনাল। এ হচ্ছে কমিউনালের মূল বা কি জানি অসাম্প্রদায়িকতার আসল অর্থ। তো বিএনপি এখন অসাম্প্রদায়িক, বুঝেন এখন ঠেলা ও কি বলতে চাচ্ছে আসলে। কমিউনাল মানে যারা মুসলমানদেরকে নিচে দেখাইতে চায়, তুই বেটা পায়ের নিচের মানুষের উপরে উঠলি কেমনে, এটা বলতে চায় যারা, ওরাই হলো অসাম্প্রদায়িক লোক। এই জন্য সাম্প্রদায়িক বলতে অসাম্প্রদায়িক উল্টাটা, সাম্প্রদায়িক মানেই তো মুসলমান। সেই অসাম্প্রদায়িকতা পেরি করতে গেছে সালাউদ্দিন সাহেব, কোথায়? পূজা মণ্ডপে এপি বিক্রি হবে ওখানে। সোজা কথা বলতে চাচ্ছে, জমিদার হিন্দুর আমলে যে হিন্দু আধিপত্য ছিল, জমিদারের উচ্ছেদ হয়ে যাওয়ার জন্য সে আধিপত্যটা লোপাট হয়ে গেছে।
তারা সে আধিপত্যটা ফেরত এনে দিতে চায়। এটাই হলো অসাম্প্রদায়িক রাজনীতি। বিএনপি এইগুলো কথা বলে ইন্ডিয়াকে, মোদিকে, তার হিন্দুত্ববাদী রাজনীতিকে খুশি রাখতে চায়, যেন তারা বিএনপির ক্ষমতা যেতে বাধা না দেয়। এর চেয়ে পরিষ্কার ভাষায় আর কোনো বাক্য হয় না। মানে ইন্ডিয়া যেভাবে চায় আমাকে সেরকম সাজতে হবে। এই হলো আর একটা সোজা কথা, যে আমরা ইন্ডিয়ান আধিপত্যের রাজনীতির পক্ষে থাকতে চাই, নাইলে ওরা আমাদেরকে ক্ষমতা আসতে দিবে না। সেই জন্য সালাউদ্দিনের এই বক্তব্য, ধর্মের ভিত্তিতে রাজনৈতিক বিভাজন তারা চায় না। ইচ্ছা ভাই সাহেব সালাউদ্দিন, তা মোদি কে লাগে আপনার? মোদির রাজনীতিটা কি ধর্মের ভিত্তিতে রাজনীতি, বিভাজন? না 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 না, একবার চিন্তা করে দেখছেন আপনি বাংলাদেশে ধর্মের ভিত্তিতে রাজনৈতিক বিভাজন চান না, তো ইন্ডিয়াতে চান কেন? খোদ মোদিটা কি? আপনি কি কইতেছেন? আপনার কথা তো হয় না। মোদিকে আপনার করে বাপ লাগে, এই জন্য ওরা বাদ দিয়েও কথাটা বলতে হবে, নাকি এই আপনাদের এই ধর্মের ভিত্তিতে রাজনৈতিক বিভাজন এটা কেবল বাংলাদেশের জন্য প্রয়োগ করতে হবে? এটা ইন্ডিয়ার উপর প্রয়োগ করা যাবে না, ইন্ডিয়ার উপর প্রযোজ্য না এটা। কি সালাউদ্দিন সাহেব ধরা খাইছেন? হাতে হাতে ধরা খাইলেন? আপনার এই ধর্মের ভিত্তিতে রাজনৈতিক বিভাজনের তত্ত্বটা সবার আগে একটু মোদির মাথায় লাগান, মাথায় দুটো বাড়ি দেন, দেখি মুরদ আছে কিনা। পারবেন? ধর্মের ভিত্তিতে রাজনৈতিক বিভাজন মারাইতে আসছেন বাংলাদেশে, হ্যাঁ? ইন্ডিয়ানদের কথা শুনে, মোদির কথা শুনে, হিন্দুত্ববাদের কথা শুনে বাংলাদেশকে আবার ইন্ডিয়ান আধিপত্যে নিয়ে দেওয়ার জন্য আপনাদেরকে কি বলবো, থুতু দিলেও থুতুর অপমান হবে, বুঝছেন? পূজা মণ্ডপ করেন, ধর্মের ভিত্তিতে বিভাজন চান না। আপনাদের গেলে বলে লাভ কি আসলে? আপনাদের যারা সাপোর্টার তাদেরকে বলে রাখছি, আপনাদের নেতারা কি করতেছে দেখেন, কোন রাজনীতিতে ঢুকাইতেছে আপনাদের একটু বোঝার চেষ্টা করেন। শুধু মাইতেন না যে আপনার নেতা এমপি হয়ে যাইতেছে, ফলে আপনার তার পক্ষে জিন্দাবাদ দিতে হইব, আপনাদেরকে তারেক জিয়া জিন্দাবাদ দিতে হইব, এইটার জন্যই খালি আপনার ওর সাথে আছেন। আপনাদের মেলা বৈষয়িক লাভ লোকসান হবে, সেই জন্য দেখেন যা ভালো বুঝেন, নিজের স্বার্থ নিজে বুঝে চলবেন। দুদিন পরে আবার বললেন না এই সালাউদ্দিন সব নষ্ট করে দিচ্ছে আপনাদের। ধর্মের ভিত্তিতে বিভাজন আপনারা চান না, ঠিক আছে, বুকে লেখে নিয়ে ঘুরেন, বুঝবেন মজা। Thank you.